নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বাচ্চাদের খুবই পছন্দের একটি রেসিপি, যেটা কি কেক। তবে কিন্তু আমি এখানে আজকে পেন কেক তৈরি করব। এটা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও দিতে পারেন, বা এটি বাচ্চাদের যখন হালকা ফুলকা খিদে পাবে তখনও আপনারা দিতে পারেন। আর আপনারা এটি মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে শুধু ব্যাটার গুলে সঙ্গে সঙ্গেই তৈরি করে নিতে পারবেন এই পেন কেক। আর এটি খেতে এতটা সুস্বাদু হয় তো বাচ্চারা এটি অনায়াসে খেয়ে নেবে, তার সঙ্গে কিন্তু বড়দেরও খেতে খুব ভালো লাগবে। চলুন তাহলে আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম দুটো ডিম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি, দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আপনারা এখানে মিষ্টিটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন বা চিনিটা এখানে গুঁড়ো করেও নিতে পারেন। তবে এইভাবে যদি চিনিটা গোটা নেওয়া হয় একটু মিশিয়ে নিতে সময় লাগবে, আর গুঁড়ো চিনি নিলে একটু কম সময় লাগবে। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স। এতে করে ডিমের যে একটা আষ্টে গন্ধ আছে সেটিও আসবে না এবং কেকের মধ্যে দুর্দান্ত ফ্লেভারও বেরোবে। এবার বোলের উপরে একটি স্ট্রেনার বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা ব্যবহার করছি না, বেকিং পাউডার অবশ্যই কিন্তু এটি মনে রাখবেন। দিলাম 1/4 টি স্পুন পরিমাণ নুন। নুনটা দিলে টেস্ট খুব ভালো আসবে। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। চালিয়ে নেওয়ার পর যে একটু বাদবাকি দানা অংশ বেরিয়েছে সেগুলোকে ফেলে দেব। আবারও এটিকে খুব ভালোভাবে আমাদেরকে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু অনেকটাই টাইট আছে। এর মধ্যে দুধ দিয়েও আপনারা চাইলে ব্যাটারটা গুলে পাতলা করে নিতে পারেন, বা এখানে জল দিয়েও ব্যাটারটা গুলে নিতে পারেন। আমি এখানে জল দিয়েই গুলে নিচ্ছি, এর কারণ দুধটা ফ্রিজে আছে আর ঠান্ডা দুধ কিন্তু এর মধ্যে ব্যবহার করা যাবে না। আর দুধটা গরম করে ঠান্ডা করে ব্যবহার করতে গেলে অনেকটাই সময় চলে যাবে, সেই কারণে আমি এখানে জলের ব্যবহার করলাম। আপনারা কিন্তু অবশ্যই দুধের ব্যবহার করবেন, এতে করে টেস্ট বেশি ভালো হবে। তো আমার এখানে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কিভাবে থাকবে। দেখুন বন্ধুরা, যখনই ব্যাটারটাকে উপর থেকে তুলে ধরবেন তখনই যদি এইভাবে ফিতের মতো হয়ে পড়ে তাহলে বুঝবেন যে ব্যাটারটা আমাদের খুব ভালোভাবে পারফেক্ট তৈরি হয়েছে। ঠিক এইভাবেই একটা ফিতের আকারে পড়লেই বুঝে নিতে হবে খুব সুন্দরভাবে ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে। এবার এটিকে সাইডে রেখে দিচ্ছি। অপরদিকে আরও একটি মিক্সিং বোল নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নেব 2 হাতা পরিমাণ ব্যাটার। যেহেতু আমি এখানে দু ধরনের pancake তৈরি করব, তাই একটা ভ্যানিলা ফ্লেভারের আর একটা চকলেট ফ্লেভারের তৈরি করব। তো 2 হাতা মতো ব্যাটার তুলে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। এবার এই কোকো পাউডারটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তবে কিন্তু ব্যাটারটা এখানে একটু ঘন হয়ে যাবে, কারণ কোকো পাউডার 1 টেবিল চামচ পড়েছে। তাই এর মধ্যে আরও দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ জল দিয়ে আবারও একটি ব্যাটারটাকে গুলে নেব।
তো বন্ধুরা, আমার এখানে দুটো ব্যাটারি সম্পূর্ণ তৈরি। এবার চলে যাব এগুলো তৈরি করার পদ্ধতিতে। তো তার আগে দেখিয়ে দিচ্ছি, এখানে আগের তুলনায় কিন্তু ব্যাটারটা পাতলা আছে। তো বন্ধুরা, এবার চলে এসেছি গ্যাস ওভেনে প্যানকেকগুলো তৈরি করার পদ্ধতিতে। গ্যাসের উপরে একটি ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ মানে এক ফোঁটা সাদা তেল দিয়ে দিলাম। এবার এই তেলটিকে আমাদের শুধুমাত্র ব্রাশ করে নিতে হবে, এখানে কিন্তু আর আলাদা করে কোনো তেলের প্রয়োজন নেই। ভালোভাবে তাওয়ার চারিদিকে বুলিয়ে নেওয়ার পর এবার তাওয়াটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে আমাদেরকে এখানে এক একটা করে pancake তৈরি করে নিতে হবে। তবে কিন্তু আমি এখানে একসাথে তিনটে করে pancake তৈরি করছি, আপনারা চাইলে এখানে একটা একটা করেও করে নিতে পারেন। আর এখানে আমি এক একটা pancake তৈরি করতে 2 চামচ করে ব্যাটার দিচ্ছি, আপনারাও সেই বুঝে অবশ্যই দিয়ে দেবেন যেভাবে তৈরি করবেন, মানে বড় ছোট। তো ব্যাটারটা 2 চামচ করে দিয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে থাকা অবস্থায় উপর থেকে ঢাকা দিয়ে এটিকে 1 মিনিটের জন্য মানে হতে দেব। মিনিট খানেকের মধ্যেই দেখবেন উপরের সারফেসটা শুকোতে শুরু করছে, তখনই কিন্তু আমাদের এটিকে ঢাকা তুলে অপর দিকে উল্টে দিতে হবে। যেহেতু এর মধ্যে চিনি ব্যবহার আছে, তলার দিকে লেগে যেতে পারে, সুতরাং আমাদেরকে মিনিট খানিক রেখেই কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে। তার মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আগের তুলনায় অনেকটাই ফুলে উঠেছে, মানে ঠিক ছোট ছোট যেন নান রুটির মতো মনে হচ্ছে। আর অপর দিকটা আমাদের 30 সেকেন্ড মতো সেঁকে নিলেই হয়ে যাবে। খুব বেশিক্ষণ ধরে কিন্তু এখানে সেঁকার কোনো প্রয়োজন নেই, মিনিট দুয়েকের মধ্যেই কিন্তু এগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর আপনাদেরকে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি চকলেট ফ্লেভারের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে তিনটে তৈরি করে। তো এবারেও কিন্তু সেম পদ্ধতিতে আমরা তৈরি করে নেব। আর বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট রইল পেজটি ফলো করে নেওয়ার জন্য। এতে করে আমার নিত্য নতুন রেসিপিগুলো যখনই আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার এখানে দু ধরনেরই pancake তৈরি হয়ে গেছে। তবে এই ব্যাটার থেকে আমার বেশ অনেকগুলোই হয়েছিল তৈরি, তবে এখান থেকে কিছুটা গায়েব হয়ে গেছে। মানে বুঝতেই পারছেন বাচ্চারা বাড়িতে থাকলে তারা তো এই সমস্ত জিনিস করলে আগেই ঝাঁপিয়ে পড়বে। তো প্যানকেকগুলোকে আরও একটু বাচ্চাদের মনের মতো করে তৈরি করার জন্য আমি এখানে আরও একটি পদ্ধতি অবলম্বন করছি। আপনারা চাইলে এটি স্কিপ করে দিতে পারেন বা আপনাদের বাচ্চারা যদি পছন্দ করে অবশ্যই দিতে পারেন। তো ভিতরে আমি এখানে একটু চকলেটের ফিলিংস দেব। তার জন্য একটি সসপ্যানের মধ্যে পরিমাণ মতো জল গরম করে নিয়েছি এবং তার উপরে একটি কাঁচের বাটি বসিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো এখানে আমি চকলেট দিয়ে নিয়েছি আর চকলেটটাকে ভালোভাবে গলিয়ে নিলাম। তো গরম এমনিতেই আছে আর জলের মধ্যে থাকলে তো অটোমেটিক গলে যাবে। আর এর মধ্যে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম যাতে করে চকলেটের ব্যাটারটা চটচটে না হয়। আর এই ঘিটা দেওয়ার কারণে চকলেটের ব্যাটারটা কিন্তু স্লিপারি হবে আর কেকগুলোর মধ্যে দিতে সুবিধা হবে, তা না হলে কিন্তু চামচের মধ্যে আটকে গিয়ে থাকবে আর পড়তে চাইবে না। তো এইভাবে আমি এখানে কয়েকটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এটা আপনারা বুঝতেই পারছেন ডোরা কেক তৈরি করছি।
তো আমি এখানে চকলেটের ফিলিংস দিয়ে দিচ্ছি ভেতরে 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ, চারিদিকে একটুখানি ছড়িয়ে দিচ্ছি যাতে করে চারিদিকে সমানভাবে থাকে। উপর থেকে আরও একটি পেন কেক এর উপরে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে হাত দিয়ে চেপে দিতে হবে, তাহলেই বাচ্চাদের আরও একটু মন পছন্দের কেক তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমি একটা করে আপনাদের দেখিয়ে দিলাম, আপনাদের আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের বাচ্চাদেরও ভীষণই ভালো লাগবে। অবশ্যই বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখবেন। আর এই কেকগুলো এতটাই নরম তুলতুলে হয় আর এতটাই টেস্টি হয়, মনেই হবে না যে এটা আপনারা বাড়িতেই তৈরি করেছেন নিজের হাতে, মনে হবে যেন দোকান থেকে কিনে এনেছেন। একই রকম পদ্ধতিতে আমি কয়েকটা তৈরি করে নিলাম। এবার আপনাদেরকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতর থেকে ঠিক কতটা পারফেক্ট লাগে দেখতে এগুলো। তো বন্ধুরা, এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা দেখতে ভেতর থেকে স্পঞ্জি হয়েছে, যে খেতেও তাহলে কতটা ভালো হবে। আর এগুলো যদি একটু বেশি করে বানিয়ে রেখে দেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চাদের পেটটা অনেকক্ষণ ধরে ভরা থাকবে। আর এগুলো ফ্রিজে আপনারা 10 থেকে 15 দিন অবধি রেখে দিতে পারেন, আর বাইরে 2 থেকে 3 দিন রেখে দিতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নমস্কার।